চলো বৌদি, তোমার স্বামী অন্যজনের সঙ্গে প্রেম করছে, তোমার ছেলেও আছে।
শোনো বিয়াই মশাই, আমার মেয়ের বিয়েতে আমি যেন কিছু দিতে পারবো না।
বিয়ান মশাই, তোমাকে কিচ্ছু দিতে হবে না, তুমি শুধু মাঝে মাঝে তাইলেই হবে।
ওই জন্যই তো বিয়াই মশাই আমি তোমাকে খুব ভালোবাসি।
বিয়ান দেখো দেখো, তোমার মেয়ে আর আমার ছেলে জুড়িটা খুব ভালো হয়েছে, দেখো দেখো।
আমার আব্বা খুব ভালো মানুষ, আমি যাই বলি তাই শুনে।
দেখো আমার মাও খুব ভালো, ওই দেখো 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 আমার মা আর তোমার আব্বা দুজনের জুড়িটা কি সুন্দর হয়েছে। দেখো জুড়িটা খুব ভালো হয়েছে।
আচ্ছা তোমার বউ মানে আমার বিয়ান কিছু বলবে না তো?
আরে না না, ওই খেপির কথা বাদ দাও, আমি যা বলবো তাই।
হ্যাঁ রে শালা, আমি খেপি আর তুই খুব ভালো।
গিনি তুমি এখানে?
ও, আমি না আসলে বুঝি তোর ভালো হতো।
না না, বলছি এটা তোমার বিয়ান।
শালা, আমার ছেলের এখনো বিয়ে হলো না, তুই বিয়ান করে নিলি?
ও মা, হয়ে গেছে, এই দেখো এইটা তোমার বৌমা।
ওরে শালা, আমার ছেলের বিয়ে হয়ে গেছে আর আমি জানি না?
আমি তো জানি।
তুই তো শালা জানবি।
ও বৌদি, বৌদি ওদের ভেতরে।
বিয়ান তুমি বেশি রাগ করো না, আমার মেয়ে তোমার ছেলেকে খুব ভালোবাসে।
তা ভালোবাসে আমার বাড়ি গিয়ে কথা বলবা, বাগানে কি কথা?
বাইগান।
না না বিয়ান মশাই, ওই বিয়াইয়ের সাথে একটু দেখা হয়ে গেছিল তাই একটু কথা বলছিলাম।
বৌদি, ওরা রোজ বাগানে এসে গল্প করে।
ওরে শালা, তাহলে তুই সব বলেছিস? তোর পেটে পা দিয়ে ভুঁড়ি বের করে দেবো কল ধরা বুঝেন।
বৌদি, ওদের সঙ্গে গল্প করবে না দু ঘান দেবে?
এই শালা বেকামুকো, তুই কি সংসারে আগুন লাগাতে এসেছিস?
হ্যাঁ, উচিত কথা বললেই তো বেকা মুখো।
সাহিদ বাবা এদিকে আয়, মা তুমি এদিকে এসো। এই দেখো, এই ফুটফুটে মেয়েটাকে তোমার এই ফুটফুটে ছেলেটা খুব ভালোবাসে, আর এটা ফুটফুটে বিয়ে আইন। এই ছাড়ো না, এই ছাড়ো, আমি একটু বিয়ানের সাথে কথা বলে আসি।
বাড়ি চো, তোর কথা বলাচ্ছি।
ও মা, আমার কি আর বিয়ে হবে না?
হ্যাঁ মা, ওই বাড়িতেই তোর বিয়ে দেবো, তুই কোনো চিন্তা করিস না। ওই দেখ, ওই বেকা লোকটাকে দেখেছিস?
ওই তো তোর শাশুড়িকে গিয়ে বলেছে।
তাইলে মা চলো, ওর পুঙায় দুই লাথি মেরে পুঙাটাই বেঁকিয়ে দি।
তুই ঠিকই বলেছিস।
ওরে বাবা রে, উম, বিচিতাই ফাটি দিল রে বাবা, কোথায় যাব রে বাবা?